আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ভিডিওটি আমি বিকাল থেকে শুরু করছি। তো এখানে হচ্ছে আমার ছোটো বোনের বাড়ি থেকে বস্তা ভর্তি ভালোবাসা আসছে। আসলে বোন তো বোনকে রেখে খেতে পারছে না, এই জন্য হচ্ছে আমার বোনের ছেলেকে দিয়ে বাড়ি থেকে আম এগুলো পাঠিয়েছে। আর হচ্ছে আমার বাবিরাও কিছু আম দিয়েছেন, পেঁপে দিয়েছেন। ওদেরকে বারবার বলেছি যে আমরা আম সবসময় পাই বা সব কিছু সবজি তরকারি, এরপর হচ্ছে ফল ফ্রুট যখন যা চাই তাই পাই, তোমরা আর কষ্ট করে দিও না। তারপরেও এই যে বোনকে রেখে বোনের মুখে দিয়ে যাচ্ছে না, এই জন্য কিছুটা আম পাঠিয়েছে, তো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আসলে খুব বেশি ভালো লাগে যখন গ্রাম থেকে বা বাড়ি থেকে কিছু আসে, যতই কিনে খাই না কেন। আর বাড়ির যে গাছের ফল ফ্রুটগুলো, এগুলো দেখতেই বেশ ভালো লাগে, খাওয়া তো আরও বেশি ভালো লাগে। এখানে হচ্ছে আমি শিং মাছ দিয়ে আলুর ঝোল রান্না করছি। আর শিং মাছ দিয়ে আলু আমার বেশ পছন্দের একটা তরকারি। এখন হচ্ছে আমি আগের মতো খুব বেশি ভিডিও শেয়ার করি না, সপ্তাহে একটা বা দুইটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। যারা যারা আমার ভিডিওটি দেখবেন চেষ্টা করবেন আমার ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য। আর আমি যখন যার ভিডিও চোখের সামনে পড়ে আর দেখি, ইনশাআল্লাহ আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি। তারপরেও ফুল ওয়াচ করা আর স্কিপ করে দেখা সম্পূর্ণ হচ্ছে আপনাদের ইচ্ছা। আমার ভালোবাসার আপুরা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আমার আপুরা ঠিকই আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করেন। আর আমার যে নতুন আপুরা আমার আজকে ভিডিওটি দেখবেন, আমার প্রিয় আপুদেরকে বলছি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন, এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে মাছটা রান্না বসিয়ে দিয়েছি। তো আমি সবসময় যেভাবে মাছের তরকারি রান্না করি ঠিক সেইভাবে আমি আজকেও মাছের তরকারিটা রান্না করছি। আর রান্নাবান্নার বিষয় আপনাদের কাছে কি আর বলবো, আমার আপুরা তো এত সুন্দর করে এত লোভনীয় করে রান্না করেন, দেখে তো আমার খেতেই মন চায়। যদি ধারে কাছে পেতাম তাহলে আমার আপুদের বাসায় গিয়ে খেয়ে আসতাম। তো আমি এখানে হচ্ছে আমি শিং মাছ দিয়ে আলুর ঝোল রান্না করছি। তো আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি হাঁড়িতে। তেলটা গরম হয়ে যাওয়ার পর হচ্ছে পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে এর মধ্যে লবণ দিয়ে আমি বাকি যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর এখানে বেশ কিছু মশলা আমি ইউজ করব না, আসলে খুব বেশি মশলা যদি মাছের তরকারিতে দেওয়া হয় তাহলে খেতে ভালো লাগে না। মাছের তরকারিতে সবসময় অল্প মশলায় আমি রান্না করার চেষ্টা করি, এতে করে তরকারির টেস্টটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সব মশলা দিয়ে এরপর হচ্ছে আলুটা কষিয়ে নিয়েছি, এরপর হচ্ছে মাছটাও দিয়ে দিচ্ছি। আর সব শেষে হচ্ছে নামানোর আগে আমি কিছুটা টালা জিরার গুঁড়ো দিয়েছি। জিরা গুঁড়োটা যদি শেষের দিকে দেওয়া হয় এতে করে স্মেলটা ভালো আসে। আর হচ্ছে আপনাদের ভাইয়ার জিরাটা খুব পছন্দ, জিরা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে উনি খেতে খুব পছন্দ করেন, এই জন্য আমার জিরা গুঁড়োটা দেওয়া। তো আমার আজকের এই শিং মাছ দিয়ে আলুর ঝোল রান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা হচ্ছে পরের দিন সকালের একটু ভিডিও। তো আমি এখানে হচ্ছে একটা তাওয়া বসিয়েছি, এটা হচ্ছে কিয়াম ক্লাসিকের একটা তাওয়া পঁচিশ সিএমের। তো এই যে উপরে স্টিকারটা আছে, এটা আমি এটা তোলা অনেক কষ্ট দেখা যায়, কষ্ট করে তুললেও আটাটা লেগে থাকে। তো আমি যেভাবে তুলি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে চুলোতে প্রথমে তাওয়াটা গরম করে নিলাম, এরপর হচ্ছে আমি খুব সুন্দরভাবে স্টিকারটা তুলে নিচ্ছি। আর তাওয়াটা বেশ গরম, আমার তোলা দেখেই আপনারা বুঝতে পারছেন।
খুব বেশি গরম করতে যাবেন না, না হয় এটা স্টিকারটা হচ্ছে প্লাস্টিকের মতো, এটা হয়তো বা আবার গলে যেতে পারে। আপনারা চেষ্টা করবেন চামচ দিয়ে তোলার জন্য। আমি একটা অলস মেয়ে, যার কারণেই আমি হাত দিয়ে তুলে নিচ্ছি, চামচটা আনবো বলেই। শুধুমাত্র যে তাওয়ার স্টিকার খুলবো তা কিন্তু নয়, আমাদের যে কোনো হাঁড়ি পাতিলের যে স্টিকার থাকে, তো এই হাঁড়ি পাতিলগুলো যদি আমরা প্রথমে গরম করে নেই তাহলে তুলতে খুব সহজ হয়। এরপর হচ্ছে আমি তাওয়াটা ধুয়ে নিয়ে আসছি। আর হচ্ছে আমি সকালবেলা উঠে অফ ক্যামেরায় কয়েকটা পরোটা বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এই যে নতুন তাওয়াতে পরোটাগুলো আমি সেকে নিচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার গত ভিডিওতে আমার অনেক আপুরাই কমেন্ট করেছিলেন আমি যে শিং মাছ দিয়ে রুজেট পাতা রান্না করেছিলাম। তো আসলে অনেক আপুরাই আমাদের সাইফা ইয়াসমিন ব্লগ থেকে সাইফা আপু, সাবিনা ইয়াসমিন হীরা চ্যানেল থেকে, হীরা lifestyle চ্যানেল থেকে হীরা আপু, এরপর হচ্ছে আরও অনেক আপুরাই, আসলে আমার নামটা মনে নেই, তো আসলে আমার খেয়াল নেই যে আপুদের কমেন্টের স্ক্রিনশটটা রাখতে, তো রাখলে হয়তো বা আমি আপুদের কমেন্টের স্ক্রিনশটটা শো করাইতাম। আসলে আপুরা হয়তো বা রুজেট পাতা কি চিনে না, তো আমি আবারও যখন রুজেট পাতা রান্না করব বা রুজেট পাতার গাছের ধারে কাছে যাব তখন আমার আপুদেরকে দেখিয়ে দেব রুজেট পাতাটা কি। অনেক আপুরাই এই কমেন্টটা করেছিলেন। এই যে আতিক আইডি থেকে রুনা আপু এই কমেন্টটা করেছিলেন যে এই পাতাটা কি, এই পাতাটা তো দেখালে না। তো আসলে আমি দুঃখিত, আমার আপুদেরকে পাতাটা বা গাছটা দেখাতে পারি নাই, এই জন্য নেক্সটে আমি যখন রান্না করবো এই পাতাটা তখন আপুদেরকে আমি দেখিয়ে দেব। এই যে আমার পরোটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমার মেয়ের টিফিনের জন্য একটা ডিম দিয়ে দিচ্ছি। আর ডিম দিয়ে আমি পরোটাটা একটা রোলের মতো করে আমার মেয়ের টিফিনে দিয়ে দেব। আর এভাবে করে যদি বাচ্চাদের টিফিনে দেওয়া হয় তারা দেখা যায় খুব মজা করে খেয়ে নেয়। মেয়ের মাদ্রাসা যেহেতু আমাদের কাছেই আছে, এজন্য আমি একসাথে টিফিন দিই না, পরে দেখা যায় এগারোটার দিকে টিফিনের ঘন্টা পরে, তো ওই টাইমে আমি টিফিনটা বানিয়ে সাথে সাথে নিয়ে দিয়ে আসি। তো কেমন হলো আমার এই শর্টকাট টিফিন রেসিপি? এখন হচ্ছে চা বানিয়ে পরোটা দিয়ে আপনাদের ভাইয়া আর আমি অফ ক্যামেরায় খেয়ে নেব। আর হচ্ছে চা খাওয়ার পর মেয়ের টিফিনটা নিয়ে দিয়ে আসবো। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন ভালো লেখাপড়া করে।
আমার মেয়ে এবছর হচ্ছে ক্লাস ফোরে ভর্তি হয়েছে, ক্লাস থ্রি থেকে ফোরে উঠছে। তো শাওয়াল মাস থেকেই ওদের ক্লাস শুরু হয়, তো শাওয়াল মাস থেকেই শুরু করেছে। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। এখন হচ্ছে চা বানাবো, আর আমি সবসময় যেভাবে দুই কাপ চা বানাই তো এর জন্য আমি কাপের মধ্যেই চাটা মিলিয়ে নেই। তো এখানে হচ্ছে আমি দুই চামচ দুধ দিয়ে দিচ্ছি, আর চামচটা হচ্ছে বড় সাইজের টেবিল চামচের মাপে। আর হচ্ছে দেড় চামচ চিনি দিয়েছি। আপনারা যাদের চিনি খেতে সমস্যা আরও কম দিবেন, আমি এইটুকুই দেই। তো আমি একটা কাপের মাঝে চাটা মিলিয়ে হচ্ছে আমি দুই কাপে নিয়ে নেই একদম সহজ উপায়ে। তো আপনারা যারা যারা আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।